আজকে দেখলাম ফয়জুর রহমান নামে একজন বড় নেতা জামাতের, সে বলতেছে এবাদত না করলেও বিড়ির মধ্যে সুখটান দিয়া জামাতে ভোট দিলে বেহেশতে যাইতে পারবে। ইঞ্জিনিয়ার ইকবালের সাথে আরো পাঁচ ছয় জন প্রার্থী ছিলেন, সকলেই কিন্তু যেহেতু দল ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবকে মনোনয়ন দিয়েছে, একজন বাদে আর পাঁচজন ইকবাল সাহেবের সাথে দলবদ্ধ হয়েছেন। তাহলে যা যেখানে ঐক্য হয় সেখানেই তো আমাদের থাকা দরকার, কি বলেন?
ঠিক ঠিক।
আর একটা কথা আমি বলতে চাই, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিঃশেষ করার জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিঃশেষ করার জন্য ষোলো বৎসর স্বৈরাচারী সরকার কতটাই চেষ্টা করেছে ভাইয়ারা আমার। লক্ষ লক্ষ মামলার মাধ্যমে লক্ষ লক্ষ নেতাকর্মীকে জেলে ভরেছে, তাদের বাড়ি ঘরে থাকতে দেয়নি, তাদেরকে কোনো কাজকর্ম করতে দেয়নি এবং এই বিএনপিকে ভাঙ্গার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু একটি মানুষও সেই বিএনপি থেকে ত্যাগ করেনি ভাইয়েরা আমার। যারা বিএনপি থেকে ত্যাগ করেছে তাদের কি অবস্থা হয়েছে আপনারা জানেন। তৈমুর খন্দকার সে এবং শমশের মবিন চৌধুরী একটি তৃণমূল তৃণমূল বিএনপির নাম দিয়ে তারা এই দলকে ভাঙ্গার জন্য চেষ্টা করেছে, কিন্তু তারা কামিয়াবি হয় নাই ভাইয়েরা আমার। আজকে গৌরীপুরে যারা এই বিএনপির ক্ষতি করার জন্য আজকে আমাদের চেয়ারম্যানের কথা রাখছেন না, বিএনপির কথা রাখছেন না, তারাও কিন্তু খুব সুবিধাজনক অবস্থানে থাকতে পারবেন না।
ঠিক।
আমি আরেকটি বিষয় বলতে চাই, আজকে জুলাই আগস্টের জুলাই আগস্টের যে ছাত্র জনতার আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের প্রতি এই বিএনপি সহ এই দেশের নির্যাতিত সকল মানুষের সমর্থন ছিল। এই দেশের মানুষের একটা প্রত্যাশা ছিল যে জুলাই যুদ্ধ যারা আছে তারা যে দলটা করছে সেই দলটা তাদের নিজস্ব নিজস্ব বৈশিষ্ট্যগুলি মাধ্যমে তারা পরিচালনা করবে। কিন্তু দেখা যাচ্ছে কি সেই দলটা আজকে জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়েছে। বন্ধুরা আমার, এখন জামাত সম্পর্কে আমি দুইটি কথা বলতে চাই। জামাত তারা মনে করে তারা ইসলামী দল এবং তারা প্রচার করে রোজা এবং পূজা একই, এটা কি ঠিক?
এটা কি ঠিক ভাই? এরপরে বলে যে আপনি মৃত্যুর পরে যখন হাসরের মাঠে যাবেন তখন দেখবেন যে দাড়ি পাল্লাটা সামনে, এটা কি ঠিক? এরপরে আপনি দেখেন তারা ভোটের জন্য এতই বেপরোয়া হয়ে গেছে, তারা ওই দুর্গা পূজায় যায় আপনার গীতা পাঠ করে,
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
এটা কি ঠিক? আচ্ছা, আজকে দেখলাম ফয়জুর রহমান নামে একজন বড় নেতা জামাতের, সে বলতেছে এবাদত না করলেও বিড়ির মধ্যে সুখটান দিয়া জামাতে ভোট দিলে বেহেশতে যাইতে পারবে।
নাউজুবিল্লাহ,
এখন এই ধরনের কাজ কি বিএনপি কোনোদিন করে?
না
এই ধরনের কথা কি বিএনপি কোনোদিন বলে?
না,
তা আপনাদেরকে ভুল ধারণার মাধ্যমে এই দেশের সহজ সরল মা বোনদেরকে বুঝিয়ে হয়তো ভোট নিতে নেওয়ার চেষ্টা করবে, সেই জায়গায় আপনারা সতর্ক থাকবেন, সেই জায়গায় আপনারা সতর্ক থাকবেন।
ঠিক
আরেকটি কথা হলো, একটা জিনিস দেখেন, সতেরো বৎসর সতেরো বৎসর তারেক জিয়া নির্বাসনে রয়েছে, তার ভাই মৃত্যুবরণ করেছে, দেখতে পারে নাই, কোকো রহমানকে দেখতে পারে নাই। মা দুই বৎসর মাকে জেলে আবদ্ধ করে রাখা হয়েছে, তাকে ফুড পয়জনিং করার মাধ্যমে খালেদা জিয়াকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে সেই খালেদা জিয়া বেঁচে থেকে লক্ষ কোটি মানুষের দোয়া নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। বন্ধুরা,
ঠিক ঠিক।
আজকে আরেকটি কথা বলতে চাই, আজকে তারেক রহমান এই দেশের শাসনভার যদি ক্ষমতা ক্ষমতা নিতে পারে, শাসনভার যদি ওনার হাতে ন্যস্ত হয়, তাহলে উনি এই সতেরো বৎসর দেশের মানুষের জন্য মা ভাইকেও ভাইয়ের কষ্ট ভুলে গিয়েও উনি যে জ্ঞান চর্চা করেছেন, সেই জ্ঞান চর্চার মাধ্যমে এই দেশের শাসনভার গ্রহণ করার পর উনি এই দেশকে সঠিক নেতৃত্ব দিবেন ভাইয়েরা। কারণ দেখেন, এই তারেক জিয়া বাংলাদেশে যেদিন আসলো সেই দিন লক্ষ লক্ষ লোকের সমাগম হয়েছে। একজন নেতার কি বৈশিষ্ট্য দেখেন, যে শেখ হাসিনা এই তারেক রহমানকে সতেরো বৎসর বিদেশে নির্বাসন রেখেছে, সেই তারেক রহমান তার ষোলো মিনিটের বক্তব্যে একবারও শেখ হাসিনার কথা কিছু বলে নাই ভাইয়েরা আমার।
সেটা তো হচ্ছে নেতার নেতার বড় গুণ। তাহলে আজকে তারেক রহমান এত তারেক রহমান এত জ্ঞান চর্চা করেছে, এত ধৈর্যের অধিকারী হয়েছে যে তারেক রহমান এই রাষ্ট্রীয় ভার গ্রহণ করার পরে এই দেশের উন্নয়নে উনি ব্যাপক ভূমিকা রাখবেন। আপনারা সকলেই এই গৌরীপুরে, যাতে গৌরীপুরের সিটটা কোনো অবস্থাতেই ধানের শীষের বিরুদ্ধে না যায়, সেদিকে সজাগ দৃষ্টি রাখার উদাত্ত আহ্বান।